কিতনে আমির হো के भी तैबा न जा सके, जाते वही है जिनको बुलाते हैं मुस्तफा।
সুবহানাল্লাহ।
पढ़कर दुरूद रात में सो जा बाउज़ू, पढ़कर दुरूद रात में सो जा बाउज़ू, मैंने सुना है ख्वाब में आते हैं मुस्तफा। এই মোবাইল চালাতে চালাতে, ফেসবুক চালাতে চালাতে ঘুমায়ও না, উজু করে দরুদ পড়তে পড়তে ঘুমিয়ে যাও, রাসূলুল্লাহ তোমার স্বপ্নে এসে দিদার দিয়ে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
पढ़कर दुरूद रात में सो जा बाउज़ू, मैंने सुना है ख्वाब में आते हैं मुस्तफा। জোরে বলো বন্ধুরে আমার, হযরত ইসমাঈল বলছে, বিবি কেউ আমাকে তেল ধার দিল না।
সুবহানাল্লাহ।
বিবি উত্তর দেয়, আমার স্বামী চিন্তার কোনো কারণ নাই, আপনি একটু আমার জন্য দোয়া করুন, আল্লাহ পাক নিশ্চিত কোনো হেফাজত করবেন। এ বাবাজি আমার, আমাদের ঘরের মা খালা যদি হতেন তাহলে আমাদেরকে বলতেন, আমরা যদি এনে না দিতে পারি কোনো খাদ্য এবং আপনার অন্য যে জিনিস চাই সেটা যদি না এনে দিতে পারি তাহলে তার উপায় নাই। কিন্তু মেহফুল নেককারিনী ছিলেন, তিনি আপনার কিনা বলতেন, স্বামী আমার জন্য আপনি দোয়া করুন, চিন্তার কোনো কারণ নাই, নিশ্চিত আল্লাহ ব্যবস্থা করবেন। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আমার ঘরের বউ হলে কি বলতো?